টানা 41 দিন তিনটি আমল করলে আপনার জীবন পাল্টে যাবে। আপনার লাইফে আপনি নিজেই কল্পনা করতে পারবেন না কতটা উন্নতি আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। যদি আপনি আল্লাহকে সন্তুষ্ট করতে পারেন, দুনিয়ার আর কিচ্ছু লাগবে না। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও সফলতা দান করবেন, আখিরাতেও জান্নাতের ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা নিজে বলছেন হাদিসে কুদসির ভিতরে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহর সাথে সম্পর্ক যে ব্যক্তি তৈরি করবে, দুনিয়ার সবকিছু তার হয়ে যাবে। আমরা দুনিয়ার পিছনে ছুটতেছি, দুনিয়ার পিছনে না ছুটে আল্লাহর পিছনে ছুটেন, দেখবেন আল্লাহ তাআলা এই দুনিয়া আপনার পিছনে করে দিবেন, দুনিয়া আপনার পিছনে দৌড়াতে থাকবে। তাহলে তিনটি কাজ যারা করবে তাদের জীবন পাল্টে যাবে, জীবন পরিবর্তন হবে এবং তারা সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবে। ইয়াং পিপলরা আমার দিকে ভালো করে ফোকাস করেন, এই তিনটি কাজ অবশ্যই আজকে থেকে করা শুরু করবেন। নাম্বার 1, এক নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ দুনিয়া উল্টে গেলেও ছাড়া যাবে না। পারবো তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ দুনিয়া উল্টে গেলেও এই পাঁচ ওয়াক্ত নামাজ মিস করা যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ সব সময় পড়ার চেষ্টা করবেন। আপনার যত বড় সমস্যা হোক, নামাজ না পড়ে, হ্যাঁ নামাজ কাজা হতে পারে, অথবা আপনি সফরে গিয়েছেন, অথবা আপনার মা অসুস্থ, বাবা অসুস্থ, আপনি নিজে অসুস্থ হয়ে পড়েছেন, রাতের বেলা সব নামাজ না পড়ে আপনি ঘুমাবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সর্বশেষ সময় তিনি যেই নসিহত করেছেন তার উম্মতের জন্য, সেটা হচ্ছে as-সালাত as-সালাত, উম্মতিরা নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। On the day of resurrection the first prayer will be calculated. কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। সুতরাং নামাজে যারা ফার্স্ট হবে তারা প্রত্যেকটা ঘাটিতে ফার্স্ট হয়ে জান্নাতে চলে যাবে। তাহলে এক নাম্বার হচ্ছে দুনিয়া উল্টে গেলেও নামাজ ছাড়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে পড়বে। যুবক ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে পড়বেন, পারবেন তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ একেবারে তাকবীর উলার সাথে। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলবে, আপনি আল্লাহু আকবার বলবেন। এভাবে টানা 41 দিন আমল করেন, দেখবেন আপনার জীবন পাল্টে যাবে, জীবনটা চেঞ্জ হবে। আমাদেরকে চেঞ্জ হতে হবে। We need change, we have to change. আমাদেরকে পরিবর্তন হতে হবে আল্লাহর জন্য, কারণ আমাদের সকলকে আল্লাহর কাছে চলে যেতে হবে। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে কোরআন তেলাওয়াত করা। কোরআন দিয়ে জীবন গড়তে হবে, কোরআন পড়তে হবে। আমরা কোরআন শরীফ শুধু রমজান মাসে পড়ে, ওই যে তাকের উপরে রেখে দিয়েছি, রমজান মাসে সেটাকে ভালো করে পরিষ্কার করে তারপরে কোরআনটাকে বের করে কোরআন পড়বো। বর্তমানে আমাদের সমাজের সবচেয়ে বড় এবং অবহেলিত যেটা, সেটা হচ্ছে কোরআন। আমরা কোরআনটাকে পড়তে চাই না। কোরআন পড়বেন দৈনিক, আপনি 10 মিনিট হলেও কোরআন তেলাওয়াত করবেন, রুটিন করবেন। আপনার লাইফ নিয়ে যদি আপনি চিন্তিত হন, কারণ এটা কিন্তু জীবনটা হেলায় খেলায় কাটিয়ে দিলে চলবে না। আমাদেরকে আখিরাতে আল্লাহর কাছে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে যে আমরা সময় কোথায় ব্যয় করেছি। সুতরাং কোরআন পড়বেন, কোরআন দিয়ে জীবন গড়বেন। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে দৈনিক 10 মিনিট হলেও কোরআন পড়বেন। আপনি এক পারা পড়তে পারেন, এক পারা না পারেন 10 পৃষ্ঠা পড়েন, 10 পৃষ্ঠা না পারেন 5 পৃষ্ঠা দৈনিক পড়েন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এক পৃষ্ঠা করে পড়েন। যদি সেটাও আপনি না পারেন, 10 মিনিট হলেও দৈনিক আপনি এমন সময় বের করবেন যেই সময় আপনি কোরআন তেলাওয়াত করবেন এবং কোরআন দিয়ে জীবন গড়ার চেষ্টা করবেন। নাম্বার 3, 3 নাম্বার হচ্ছে গুনাহ ছাড়বেন, সুন্নত ধরবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তরিকায় চলবেন, দেখবেন আপনার জীবন সুন্দর হবে। তাহলে 1 নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, দ্বিতীয় নাম্বার কোরআন তেলাওয়াত, তৃতীয় নাম্বার ফলোইং the সুন্নাহ, নবীর সুন্নাহকে ফলো করা, গুনাহ ছাড়া সুন্নাহকে ফলো করা। এই তিনটি আমল যারা করবে তাদের জীবন পরিবর্তন হবে এবং তারা প্রত্যেকটা জায়গায় জায়গায় সফলতা অর্জন করতে পারবে।